শোনাচ্ছি শ্রীজা ঘোষের একটি কবিতা দেখা হলো বছর চারেক পর দেখা হলো বছর চারেক পর তুই এখন অন্য কারো বর অন্য কারো ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচে চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রকচটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপ দাঁড়ি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে আর কোন আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা অমন ঝোক কি পয় কে তোর কেই বা এমন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে এখন কি ঠান্ডা লাগা ধাঁচ মাথা মুছিস কার্বকুনি খেয়ে ফুটবলে আর হাত পা না কি ভাল লাগে আর কাব্য করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়া ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজারবার সেই ব্যথাটা আজও জ্বালায় তো খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপলে ধরে সেও পিছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যামো আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না কেন এই তো এমন আমার চেনের নতুন মানুষ বেলায় বাড়াবাড়ি তো কখনো তার জন্য বলিস আরি কাবা বাজ অমন ভালোবাসিস নাম কি দিতাম সাদে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলো বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর এমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহনিশ সেও কি খুব তুই পারলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্প চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে তুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ও কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বিৎকুটে সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনি কেটে যায় ইনসোমেনিয়া সে নিশ্চয়ই নয় রাত জাগবার ঝক্কিটা আর নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাবো চোখ ফেরালেই তোকে দেখি সুখেই মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতন জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনো আমার একার ঘর আমার একার বর ধন্যবাদ